কান্দে যারে যারে হইয়া দিল বিদায় করিয়া। হিয়াব বিদায় হইয়া গেল বিবীর তারে। অহাবো কান্দিয়া বলে মায়ের তারে, এমাম পিপাসায় মরে। হিয়াস গারে পানে না দিল, কাফের তীর মারিল। হিয়াস গারে শহীদ হইল, গেল বেহেশত মাঝারে। আমি শুনিলাম কানে, এখন সয়না জীবনে। আমি মুসলমান হয়ে কেমনে থাকিব ঘরে? বলেন মায়ের তারে বিদায় করো গো মরে। মা বলেন তারে খোদাই সপিন তরে। কান্দে যারে যারে হইয়া দিল বিদায় করিয়া। হিয়াব বিদায় হইয়া গেল বিবীর তারে। বিবি বলে বুঝাইয়া রন্নে যাই গো চলিয়া।
তুমি মায়ের লইয়া থাকো খিমার ভিতরে। বিবি কেন্দে কেন্দে কাই তুমি যাইবে কোথায়? ফেলে আমারে হেথায় থাকি কেমন করে? বিবি সালাম দিয়া দিল বিদায় করিয়া। ইয়াহাব বিদায় হইয়া গেল ইমাম হুজুরে। ইমাম বলেন তারে কেমনে পাঠাই তোমারে? তুমি আমার তাহারে কেমনে যাও লড়ে বারে? তাকে বুঝাইয়া কয় ওয়াহাব বুঝিতে না চাই। ইমাম করিল বিদায় চোখে পানি বয়ে যায়। ইয়াহাব সালাম করিয়া যাই গো বিদায় হইয়া। মশক হাতেতে নিয়া চড়ে ঘোড়ার উপরে। ইয়াহাব বলেন তখন ফিরে এলাম কি কারণ? মাগ বলিলাম এখন মোহর মাপ নেইবারে।
মাকে এ কথা বলে বিবির কাছে যাই চলে। গিয়া বিবিকে বলে মোহর মাপ দাও গো মোরে। বিবি কেন্দে কেন্দে খাই মোহর মাপ দিলাম তোমায়। ইয়াহাব মোহর মাপ লইয়া গেল ময়দান উপরে। হে কে বলে মরে থোড়া পানি দাও মরে। শিশুগণ পিপাসায় মরে আরজ করি তোমারে। ইয়াহাব গোসাতে ভরে বলে মরের তারে। নবী বংশের ভিতরে কেমনে বয়াত করে। কাফেরের কথা শুনিয়া ওয়াহাবকে নিল ঘেরিয়া। তীর মারে খেচিয়া আহাব ঢালে রোদ করে। ইয়াহাব তলোয়ার চালাই শত কেটে কেটে যায়। কলার বাগানের মতো যেন কাটিয়া পড়ে। কাফের এহাল দেখিয়া তীর মারে খেচিয়া।
ইয়াহাবের সিনায় লাগিয়া গেল জমিনে পড়ে। ইয়াহাব শহীদ হইল, ইন্না লিল্লাহ ভাই বলো। জুবায়ের দোয়া পড়িল এই সভার ভিতরে।
আরো একটা বাইরে থেকে যে সমস্ত দল বলে মনে করে এসেছেন তাদের উদ্দেশ্যে বারবারই অনুরোধ যে আপনারা ডাইসের সামনে এসে নিজের দলের নামটা নথিভুক্ত করান, কারণ আমরা কোনো ধরনের লটারি করে ঝারনী প্রতিযোগিতা এগিয়ে নিয়ে যাব না, সিরিয়াল ওয়াইজ খেলা হবে। তাই সকলের উদ্দেশ্যে অনুরোধ, যারা বাইরে থেকে এসছেন এসে আমাদের ডাইসে এসে নিজের দলের নাম নথিভুক্তকরণ করান এবং তার সাথে সাথে এন্ট্রি ফিটাও জমা করান। আমরা সিরিয়াল ওয়াইজ খেলা শুরু করব। সিরিয়াল ওয়াইজ আমাদের ঝারনী সিরিয়াল ওয়াইজ গাওয়া হবে। এই জায়গাটাকে দেখো, একটু এগিয়ে যান তো আপনারা, একটু করে এগিয়ে যান, এগিয়ে এগিয়ে বসেন, চলে এসো, একটু এগিয়ে করে চলে এসো, পিছনে জায়গা নেই বসার, একটু করে এগোলেই হয়ে যাবে।
Hello hello hello
এগিয়ে যান, একটু করে এগিয়ে যান, একটু করে এগিয়ে যান, এগিয়ে যান, একটু করে এগিয়ে যান, পিছনে জায়গা হবে না, একটু করে এগিয়ে যান, একটু করে এগোলে হবে, দয়া করে একটু করে এগিয়ে যান, সকলকেই বসার সুযোগ করে দেন, একটু করে এগিয়ে যান, এগিয়ে যান, কেউ গোলমাল করবেন না, একদম একটু করে এগিয়ে যান, এগিয়ে যান, আরো একটু করে, 251, 251, একটু করে এগিয়ে যান।
hello.
আর ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি যে রাস্তার ডান দিক থেকে অর্থাৎ মসজিদের দিক থেকে অনেক মা বোন হেঁটে আসছে।
ঠিক আছে।
হ্যালো হ্যালো।
রাস্তার ডান দিক থেকে মানে মসজিদের দিক থেকে অনেক মা বোন হেঁটে আসছে, তাই রাস্তাটাকে ক্লিয়ার রাখো যাতে আসতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই ব্যাপারটা একটু ভালো করে দেখো। আর সামাউল ডেকোরেটর, সামাউল ডেকোরেটর, তোমাকে তিনটে ত্রিপল তাড়াতাড়ি করে একটু নিয়ে আসার জন্য বলা হচ্ছে কমিটির পক্ষ থেকে। তিনটে ত্রিপল তুমি দয়া করে তাড়াতাড়ি করে নিয়ে এসো। আমাদের দর্শক সংখ্যা অনেক বেশি, প্রোগ্রাম ভরে উঠেছে, জমে উঠেছে। তুমি তিনটে ত্রিপল।